রেজিনগরে মৃতদেহ উদ্ধারে খুনের ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার। রেজিনগর থানার নারকেলবাড়ি নদীর ধারে মৃতদেহ উদ্ধারের ঘটনায় হাটপাড়ার লালন দাস বৈরাগ্যকে গ্রেপ্তার করল রেজিনগর থানার পুলিশ। তদন্ত চলাকালীন গোপন সূত্রে পুলিশ জানতে পারে, লালন দাস রাস্তা থেকে ডেকে বলানন্দ বিশ্বাসকে বাঁধের দিকে নিয়ে গিয়েছিল। পরে 10ই এপ্রিল সকালে ভাগীরথী নদীর পূর্ব পাড়ে একটি ধানের ক্ষেতে বলানন্দের মৃতদেহ উদ্ধার হয়। ঘটনার পর থেকেই অভিযুক্ত এলাকা থেকে গা ঢাকা দেয়। দুদিন পর এলাকায় দেখা দিলে পরিবারের লোকজন প্রশ্ন করলে সে কিছু না বলে পালিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদে অভিযুক্ত খুনের কথা স্বীকার করেছে। তদন্তের স্বার্থে অভিযুক্তকে 7 দিনের পুলিশ হেফাজতে চেয়ে বহরমপুর জজ আদালতে পাঠায়। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
দেখছেন ASR news.